আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতের মোবাইলের ফাইল ম্যানেজারে যে কোনো ফোল্ডারে লক সেট করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনার হাতের মোবাইলে তার মোবাইলের ফাইল ম্যানেজারের যে কোনো ফোল্ডারে পাসওয়ার্ড সেট করবেন। তো আমি আমার মোবাইলের ফাইল ম্যানেজারটা ওপেন করব, ফাইল ম্যানেজার ক্লিক করব। ধরেন লাভ লাইন নামে এই ফোল্ডারটা আমি পাসওয়ার্ড সেট করবো, তাই এই ফোল্ডারে ক্লিক করলাম, মোর অপশনে ক্লিক করলাম, মেক প্রাইভেটে ক্লিক করলাম, মেক প্রাইভেটে ক্লিক করলাম, পাসওয়ার্ড ওয়াজ আপগ্রেডেড সেট করলাম। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব, এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আবার দিব, নেক্সটে ক্লিক করলাম। এখানে একটা অ্যাকাউন্ট অ্যাড করার কথা বলছে শাওমির, তো বিশেষ করে এটা শাওমি ফোনে করে দেখাচ্ছি আমি, তাই শাওমি ফোনেই আপনারা করবেন। Not now click করলাম। তো আমার এই ফোল্ডারটা দেখেন এখান থেকে চলে গেছে, এই ফোল্ডারটা আমার লক হয়ে গেছে। এখন আমি ফোল্ডারটা আনলক করব কীভাবে? থ্রি ডট বারে ক্লিক করব, প্রাইভেট ফাইলে ক্লিক করব। তো দেখুন একটা পাসওয়ার্ড সেট আছে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আনলক করব, লাভ লাইনে ক্লিক করব, রিমুভ করে দিব, রিমুভ। দেখুন বন্ধুরা, আপনার পাসওয়ার্ডটা রিমুভ হয়ে গেছে, লাভ লাইন। এভাবে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের ফাইল ম্যানেজারে যে কোনো ফোল্ডারে পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।